জোরে জোরে কান সুবহানাল্লাহ। সাথে সাথে হাজী সাহেব ঘোষণা দিলাম শারীকা লাক, সুবহানাল্লাহ। উম্মতের মুসলমান শোনো, তোমার মাঝে আমার মাঝে সম্পর্ক হচ্ছে, আমি ডিক্লার দিলাম, ঘোষণা দিলাম, আল্লাহ তুমি হইলা আল্লাহ, তুমি হইলা খালেক, তুমি হইলা মালেক, তুমি হইলা লা শারীকা লাক, তোমার সাথে কোনো শরীক, কথা কয় না। যদি এই স্বীকৃতি লইয়া ওয়াদার উপরে অটল থেকে তুমি যদি যাইতে পারো রে, আমার আল্লাহ বলেন জান্নাতের মধ্যে মাজিদ নামক একটা মাঠ হবে, ওই মাঠে আমি আল্লাহ সরাসরি তোমার সঙ্গে মোলাকাত দেব, সাক্ষাৎ দিব। জোরে জোরে কান সুবহানাল্লাহ। উম্মতের মুসলমান, আমার রাসূল বলেছেন, আমার রাসূল বলেছেন, সাহাবীরা রে একটু আসমানের দিকে তাকাও, পূর্ণিমার চাঁদ জগ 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 করতে আছে। আমার রাসূল বলেন, সাহাবীরা রে, পূর্ণিমার চাঁদ তোমাদের দেখতে কোনো সমস্যা হয়? না না, একটু সমস্যা হয় না। আমার রাসূল বলেন, ও আমার সাহাবীরা শোনো, মাজিদ নামক মাঠে আল্লাহর সভাপতিত্বে যখন কনফারেন্স হবে, ওই কনফারেন্সে পূর্ণিমার চাঁদকে দেখতে যেমন কোনো কষ্ট হয় না, ওই কনফারেন্সে তোমার মালিক আমার মালিক আল্লাহকেও দেখতে কোনো কষ্ট হবে না। কথা কোন ঠিক না বে ঠিক? মজা মজা মজাই, সুবহানাল্লাহ। আহ जन्नत दोज़ख से या रब क्या करूं, जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं, आरज़ू है मैं तुझे देखा करूं। हूरों गिलमात नियामत है तू, सबसे बढ़कर नियामत दीदार तू, सबसे बढ़कर नियामत दीदार तू। আল্লাহু আকবার। উম্মতের মুসলমান, আল্লাহর বান্দি রাবিয়া বসরি, আ আল্লাহু আকবার, আ কান্দা সেজদায় পড়ে কান্দেন আর বলেন, আল্লাহ জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব? জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, চাই একমাত্র মহান মালিক আল্লাহ তোমার দিদার। সুবহানাল্লাহ।
আমাদের মুসলমান, জান্নাতের নিয়ামত আপ এত এত নিয়ামত। আমার আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত। ও উম্মতের মুসলমান, আমার আল্লাহ বলেন হাদিসে কুদসি, আমার আল্লাহ বলেন, বান্দা ও আমার বান্দি শুনিয়া রাখো, জান্নাতের মধ্যে এমন নিয়ামত আমি আল্লাহ রেখে দিয়েছি রে, যে নিয়ামত কোনো দিন তোমার কানে শুনে নাই, চোখে কোনো দিন দেখে নাই, অন্তরে কোনো দিন কল্পনাও করে নাই, এমন নিয়ামত আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতে রেখে দিয়েছি। আল্লাহু আকবার। যুবক, এত মজার নিয়ামত রেখে কোথায় যাও, কোথায় যাচ্ছ? আল্লাহর দরবার ছেড়ে দিয়ে, এমন জান্নাত ছেড়ে দিয়ে তুমি কোন দিকে দৌড়াচ্ছ? ভালো করে শুনিয়া রাখো, এত বড় নিয়ামতের পরেও আল্লাহর বান্দে কহর গেলমা জিতনি নিয়ামত হায় তু সবসে বাড়কর নিয়ামতে দিদার তু। এ মুসলমান, আল্লাহর বান্দি দাসী রাবিয়া বসরি বলেন, আল্লাহ হুর গেলমা, তোমার যত নিয়ামত আছে সবচেয়ে মজার নিয়ামত হবে জান্নাতে একটা নজর কাকে দেখা? কথা কয় না, কাকে মনে চায়? মনে চায় আল্লাহ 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 আল্লাহ। মুসলমান আমার।